আমার প্রিয় সার্বিয়ান প্রত্যাশী এবং ইউরোপিয়ান প্রত্যাশী সকল কলিজা টুকরো ভাই ও বোনদেরকে জানাচ্ছি মিয়া রফিকের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা অনেকেই অনেক দেশে বসবাস করছেন, যারা বাংলাদেশে আছেন বা মিডল ইস্টের বেশ কিছু রাষ্ট্রে, বেশ কিছু দেশেই আজকে ঈদ হয়ে গেছে। আজকে 30 মার্চ, অনেকের ঈদ উদযাপন হয়ে গেছে অলরেডি। বাংলাদেশের সাথে আমাদের আগামীকালকে ঈদ উদযাপন হবে। আমি বেসিক্যালি ওমানে স্টে করছি, আপনারা সবাই জানেন। আর সার্বিয়া তথা ইউরোপের সকল দেশেই আজকে ম্যাক্সিমাম দেশেই ঈদ হয়ে গেছে। তা আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট করে জানাবেন এবং আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি মিয়া রফিকের পক্ষ থেকে। এই একটি রোজার মাস, এই সিয়াম সাধনার মাস শেষ, আগামীতে আমরা ভাগ্যে আমাদের আছে কিনা আমরা জানি না। আল্লাহ আমাদের সবার সুস্বাস্থ্যের সাথে ইনশাল্লাহ পরবর্তীতে রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি। আল্লাহ ইমানের সাথে সবাইকে ইনশাল্লাহ হেফাজতে রাখবেন এবং ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা যেন রমজানের সিয়াম সাধনা করতে পারি সেজন্য আমাদের সবাইকে তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, সার্বিয়ার যে বিষয়গুলো সেগুলো নিয়েও এবং রোমানিয়ার বিষয় নিয়ে এবং নর্থ মেসিডোনিয়া, কসোভো ইত্যাদি সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপ নিয়ে আমি কথা বলি, আপনারা সবাই জানেন। যদিও আমি মিডল ইস্টে থাকি, কিন্তু আপনাদেরকে ইউনিক তথ্যগুলো দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করি। আপনাদের প্রশ্ন উত্তরের পরেই আমি পরবর্তীতে ভিডিও বানাবো ইনশাল্লাহ। কে কোন দেশ নিয়ে জানতে চান, ভিসা রেশিও সম্পর্কে, ওয়ার্ক পারমিট সম্পর্কে এবং ম্যান পাওয়ার বিএমইটি ট্রেনিং সম্পর্কে, সমস্ত বিষয় আসলে নিয়ে আপনারা কমেন্ট করবেন। কমেন্টের উপর ভিত্তি করে ঈদের পরের দিন অথবা তার পরের দিন নতুন করে একটা ভিডিও ইনশাল্লাহ আপলোড করব। আপনাদের আমি রিকোয়েস্ট করছি, আপনারা যেভাবে পারেন, যেখান থেকেই পারেন আমার এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং একটি কমেন্টস করবেন, সাবলীল মন্তব্য প্রকাশ করবেন, কোন বিষয় নিয়ে ভিডিও বানালে আপনারা স্যাটিসফাই হবেন, আপনাদের উপকার হবে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।